শ্রমশ্রী প্রকল্পে পরিযায়ী শ্রমিকদের জন্য মাসিক ভাতা পাঁচ হাজার টাকা করে এক বছর পর্যন্ত দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই ভাতা যাতে ষাট বছর বয়স পর্যন্ত দেওয়া হয় সেই প্রস্তাব মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতে চলেছে। পরিযায়ী শ্রমিকেরা যারা ভিন রাজ্যে কাজ করেন তাদের কেউ কেউ এই ভাতার সুবিধা পেতে শুরু করেছেন এবং প্রচুর পরিমাণ আবেদনপত্র জমা পড়ছে। একটি রাজ্যেই কেবলমাত্র কুড়ি হাজারের উপরে আবেদনপত্র এই মুহূর্তে জমা পড়ে গেছে। তেমন তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো। এ রাজ্য থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে যারা দেশের বাইরে কিংবা দেশের মধ্যে অন্য কোনো রাজ্যে কর্মসূত্রে গিয়েছেন পরিযায়ী শ্রমিক হিসেবে, তাদের অনেকেই হেনস্থার শিকার হচ্ছেন, এমনটাই মুখ্যমন্ত্রী দাবি করে নবান্নে একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন, যে প্রকল্পের নাম শ্রমশ্রী প্রকল্প। এবং সেই প্রকল্পের মাধ্যমে যারা ঘুরে আসতে চান তাদের ভ্রমণ ভাতা হিসেবে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, সেই সঙ্গে প্রত্যেক মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এক বছর ধরে। তবে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী বেশ কিছু পরিযায়ী শ্রমিককে স্কিল ট্রেনিং দেওয়া হবে এবং তাদেরকে বিভিন্ন কোম্পানিতে কাজে নিযুক্ত করা হবে। তাছাড়াও কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে তাদের জব কার্ড দেওয়া হবে, যাতে তারা জব কার্ডের কাজ করেও ইনকাম করতে পারেন বা এই রাজ্যে থেকে তাদের সংসার চালানোর ব্যবস্থা করতে পারেন। তবে আপাতত তাদের কাজ চালানোর জন্য প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে এক বছর দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। আপনারা যারা পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করতে চান তারা যদি এই মুহূর্তে ভিন রাজ্যে থেকে থাকেন আপনারা শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে আবেদন করতে পারেন। তাছাড়াও আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পগুলি থেকেও পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করা যাচ্ছে, তো আপনারা আপনাদের আবেদনপত্র জমা করতে পারেন। তবে এই ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের মাসিক ভাতা যাতে ষাট বছর বয়স পর্যন্ত দেওয়া হয় তেমনই প্রস্তাব মুখ্যমন্ত্রীর পাশে যে পৌঁছতে চলেছে সেই সম্পর্কে এখন আমরা দেখে নেব। আর ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাওয়ার জন্য। এই নিয়ে একটি সংবাদপত্রে একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে ভিন রাজ্যে বাংলা বলে হেনস্থার শিকার হতে হচ্ছে, তাই এবার পরিযায়ী শ্রমিক তকমা ঘুচিয়ে নিজের জেলাতেই কর্মসংস্থানের চেষ্টা করেছেন অনেকে। আর তাই রাজ্য সরকারের চালু করা শ্রমশ্রী প্রকল্পে মুর্শিদাবাদ জেলায় কুড়ি হাজারের বেশি আবেদন জমা পড়েছে। প্রতিদিন এই প্রকল্পের পোর্টালে আবেদন করছেন পরিযায়ী শ্রমিকরা। জঙ্গিপুর মহকুমায় সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে। জেলা শ্রম দপ্তর জানিয়েছে, যারা ভিন রাজ্য থেকে ফিরতে চাইছেন তাদের তথ্য যাচাইয়ের পর ফেরার খরচ বাবদ পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, অর্থাৎ যেটা ভ্রমণ সহায়তা। তাছাড়াও সমস্ত তথ্য যাচাইয়ের পর আবেদনপত্র গৃহীত হলে রাজ্য সরকারের ঘোষিত সুযোগ সুবিধা মিলছে। ভিন রাজ্যে বাংলাভাষীরা চরম হয়রানির শিকার হচ্ছেন। বিশেষত বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের পুলিশি হেনস্থার মুখে পড়তে হচ্ছে। অনেক ক্ষেত্রে ভারতের নাগরিকত্বের পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাদের অনুপ্রবেশকারী তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। সেজন্য পরিযায়ী শ্রমিকদের সমস্যার কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশ আগস্ট বিজ্ঞপ্তি জারি করে শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেন। তাতে বলা হয়েছিল, পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে তাদের এক বছরের জন্য মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, সেই সঙ্গে তাদের কর্মসংস্থানের ব্যবস্থাও করবে রাজ্য সরকার। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের রাজ্য সম্পাদক আসিফ ফারুক বলেন, মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় এ রাজ্য থেকে বাইরে শ্রমিক যাওয়ার ছবিটা বদলে যাবে। রাজ্য সরকারের কাছে আমাদের দাবি শ্রমিকদের ষাট বছর বয়স পর্যন্ত এই ভাতা দেওয়া হোক। তো এখানে দেখতে পেলেন যে পরিযায়ী শ্রমিকদের ঐক্যমঞ্চের যিনি রাজ্য সম্পাদক আসিফ ফারুক, তিনি কিন্তু বলেছেন মুখ্যমন্ত্রীর কাছে তাদের প্রস্তাব থাকবে বা দাবি থাকবে ষাট বছর বয়স পর্যন্ত যাতে শ্রমিকদের এই ভাতা করা যায়, সেই ব্যাপারে যাতে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা যায় তারা ভেবে দেখবে। সেই সঙ্গে এখানে আরও জানানো হয়েছে যে মুর্শিদাবাদ জেলায় সরকারিভাবে নথিভুক্ত চার লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক দেশের বিভিন্ন রাজ্যে ও বিদেশে কাজ করছেন। জেলা শ্রম দপ্তরের দাবি, শ্রমশ্রী প্রকল্প চালুর বিজ্ঞপ্তি জারি হওয়ার পর হু হু করে পরিযায়ী শ্রমিকেরা জেলায় ফিরছেন। ইতিমধ্যে কুড়ি হাজারের বেশি আবেদনপত্র জমা পড়েছে। ভগবানগোলা ব্লকের মনোয়ার হোসেন মহারাষ্ট্রে কাজ করতেন। তিনি বলেন, বেশ কিছুদিন ধরে ওখানে নিরাপত্তার অভাব বোধ করছিলাম। মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প চালু করায় ফিরে এসে আবেদনপত্র জমা দিয়েছি। জলঙ্গির লালন শেখ থাকতেন উড়িষ্যায়। তিনি বলেন, উড়িষ্যায় বাঙালিদের ওপর হামলার ঘটনাও চলছে, তাই ভয়ে পালিয়ে এসেছি। শ্রমশ্রী প্রকল্পে নাম লিখিয়ে আশার আলো দেখছি। যাই হোক, এখানে যেটা বলা হয়েছে যে এই শ্রমিক সংগঠনদের পক্ষ থেকেই কিন্তু দাবি করা হবে বা মুখ্যমন্ত্রীর কাছে একটি প্রস্তাব পাঠানো হবে যাতে পরিযায়ী শ্রমিকদের এই মাসিক ভাতা যা মাসে পাঁচ হাজার টাকা করে রাজ্য সরকার দেওয়ার জন্য ঘোষণা করেছে, তা যাতে একজন পরিযায়ী শ্রমিকের ষাট বছর বয়স পর্যন্ত দেওয়া হয়, তেমনটাই কিন্তু তারা দাবি জানাবেন। তবে এক্ষেত্রে দেখুন, রাজ্য সরকারের ঘোষণা ছিল এক বছর পর্যন্ত তারা যতদিন না নিজেদের কাজ খুঁজে পাচ্ছেন ততদিন তাদেরকে এই পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে এবং এক বছরের মধ্যে তারা যাতে কাজ পায় সেই রকম কর্মসংস্থানের ব্যবস্থা করবে রাজ্য সরকার। দেখা যাক এই মুহূর্তে রাজ্য সরকার এই ভাতার পরিমাণ বা ভাতার যে সময়সীমা তা এক্সটেনশন করে কিনা, বৃদ্ধি করে কিনা, সেই সঙ্গে এই ব্যাপারে আরও কিছু নতুন তথ্য যদি পেয়ে থাকি আপনাদের সঙ্গে তা অবশ্যই শেয়ার করব। আমার দেওয়া এই তথ্যগুলো দেখার পরে আপনার মন্তব্য কী তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।